রোল করো,
রোলিং।
অ্যাকশন।
একদম চিন্তা করবেন না পিসি, দেখবেন আমরা ওনাদেরকে ঠিক সারিয়ে তুলবো। দরকার হলে কালকেই একটা বড় ডাক্তারের কাছে নিয়ে যাব। কাকিমা, তুমি একদম চিন্তা করো না, তোমাদের সাথে অনি আছে, তোমাদের দুজনের কিচ্ছু হবে না। আজ তো আমি সেভাবে আসিনি, তাই আজ আসি, পরে আসবো। শুভেন্দু, সাবধানে থেকো। আসছি কাকিমা। হ্যাঁ, আর যখনই দরকার লাগবে আমাকে ফোন করবে কিন্তু, প্লিজ।
জাগৃতি ব্যাগ নেবে, কাছে এগিয়ে যাও মায়ের, কাটো। এই ওভারল্যাপটা কাটাতে হবে না, হালকা টিভিটা রাখো না, দামি টিভি লোকের বাড়িতে।
ভাই বড় তো দেখবে পাশে
হ্যাঁ, রোল রোল রোল
বিচ্ছিরি লাগবে।
আমি কিন্তু অনিরুদ্ধের ব্লকে, আমি কিন্তু অনিরুদ্ধের ব্লকে দাঁড়াবো একবার।
রাজীব, রাজীব একটু ব্যাক করো হালকা, ব্যাক আর একটু ব্যাক করো হালকা হালকা।
গৌতম দা, আমি অনিরুদ্ধের ব্লকে দাঁড়াবো একবার।
ওকে, হ্যাঁ রেডি, ঠিক আছে, চল।
Roll, action.
Ready ready
এই ওটা বিক্রি করে দাও, সরিয়ে দাও ওটা।
সরি, যাবো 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 যাবো
এইগুলো খুব স্লিপ।
হ্যাঁ, রোল,
রোলিং।
অ্যাকশন। জাগৃতি আরেকবার যাই,
হ্যাঁ হ্যাঁ আরেকবার।
দেখালাম তো তখন যে ব্যাগটা নেবে নিয়ে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস্টেক করে গেছি।
চলো যাই।
যাবো।
হ্যাঁ, রোল, একটু আউট, একটু ব্যাক থেকে এসো, ব্যাক থেকে এসো একটু। হ্যাঁ, রোল, অ্যাকশন।
রোলিং রোলিং।
জাগৃতি কাটো। আর তোমার লেফট লেফট, ব্যাস। হ্যাঁ, এবার ইয়ে অনিরুদ্ধ একটু ব্যাকে যাও, হালকা ব্যাকে, ব্যাস এটা থাকবে। যাই,
এক সেকেন্ড, চটি খোল, মাসিমা একটু সরে যা, চটি খোল পুরো।
মোটর ঠিকঠাক লাগছে?
দাও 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 দাও,
এরম ভাবে দাঁড়িয়ে।
ওটা ভালো করেছো, তুই আমাকে ফোন করে ডেকেছিলিস।
যাই।
হ্যাঁ
রোলিং।
হ্যাঁ, অ্যাকশন। এই দেখো গেল ওখানে পিসি, ওখানে গিয়ে পিসি বসেছে মায়ের ইয়ে পাশে, শাশুড়ির পাশে। এই গিয়ে বলছে যে তোমরা একবারও আমাকে খবর দিলে না, হ্যাঁ তোমরা অসুস্থ, খবর দাওনি কেন? এই ইয়ে মাসিমা বললো তো শুনে যদি মন খারাপ হয় ভালো খবর দিতে পারি না, তা এইসব বলে চিন্তা আর বাড়ায়নি মা। কিন্তু তুই তো শুভেন্দুর বিয়েতেও আসিসনি কেন মা? আসলে বোঝোই তো আমি আর মুখোমুখি।
দেখো কাকিমা, আমি ওর সামনাসামনি হতে চাই না। আমি ওর সামনে এলে ওর অতীত নিয়ে অনেক প্রশ্ন উঠবে, আর ওর নতুন বইয়ের হয়তো সেটা খারাপ লাগতে পারে, সবই তো বোঝো, তাই আমি আর আসিনি।
এই মাসিমা বললো আর নতুন বউ, আর নতুন বউ সে তো ছেড়ে চলে গেছে। তখন লোভে মত্ত ছিল ছেলেটা, ভেবেছিল ওই বয়সের মেয়েকে বিয়ে করলে বোধহয় প্রমোশন হয়ে যাবে শ্বশুরের কোম্পানিতে। এই লোভে বিয়ে করলো, লাগাম ছাড়া খরচা করলো, তারপর যেটা হওয়া সেটা হলো। এইখান থেকে কাকাবাবু বলছে আমাদের এখানে, হ্যাঁ
চাকরিতে প্রমোশনও হলো না, আর ওই মেয়ে অসীমকে ছেড়ে অন্য ছেলে যে প্রমোশন পেল তাকে বিয়ে করে চলে গেল। আমার ছেলেটা এখন দেনায় ডুবে রয়েছে, আর ওর যত রাগ অভিমান সব এই বাবা মা আর ওই পরীর ওপর।
এই আবার মাসিমা বলতে শুরু করলো, দীপা মা তুই আর আমাদের ছেড়ে যাস না মা, তুই থাকলে একটু মনের জোর পাই, কবে আছি কবে নেই দেখ না, যদি ছেলেটাকে পথে আনতে পারিস। দীপা বললো আচ্ছা তোমার সুস্থ হও আগে, আমি থাকবো। আর জাগৃতি একটু শোনো, এনারা আমার কাছে না খুব কাছের মানুষ। এই জাগৃতি মুভ, হ্যাঁ আরেকবার প্লিজ,
এক সেকেন্ড, আমি এটা কি উঠে দেবো তোকে।
অ্যাকশন। ও না না চুল ঠিক করছে, অ্যাকশন।
জাগৃতি, এরা আমার খুব কাছের মানুষ।
একদম চিন্তা করবে না পিসিমণি।
কাটছি, এই এখান থেকে বলেছি রোল, রোলটা করো তুমি, তারপর দেখছি আমি।
রোলিং।
হ্যাঁ অ্যাকশন। এই ওখানে চলে গেল জাগৃতি, গিয়ে বললো কিছু চিন্তা করবেন না পিসিমণি, আমি ঠিক ওনাদের সারিয়ে তুলবো, কালই আমি ওনাদের একটা বড় ডাক্তারের কাছে নিয়ে যাবো।
কাকু কাকিমা শুনেছো তো? এটা মাথায় রাখবে কিন্তু, সব সময় তোমাদের সাথে অনই আছে, তাই তোমাদের কিচ্ছু হবে না। আর একটা কথা, এবার কিন্তু আমাকে যদি ফোন না করো আমি কিন্তু খুব রাগ করবো। আজকে তো আমি তৈরি হয়ে আসিনি, আজ আসি। শুভেন্দু সাবধানে থাকবে।
এই বলে বেরোতে গেল, এই পিসি একটা লুক দিল, বেরিয়ে বেরিয়ে গেল। জাগৃতি এসছে, তা তুমিও বেরিয়ে যাও, কাটো। হ্যাঁ বলো।